আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
সামনে চলে যাও।
চলে আসলাম আরেকটা নতুন ব্লগে।
মা
তো সকাল সকাল দেখতে পাচ্ছেন মেয়েকে রাইখা একটু লুকায় লুকায় হলো বড় মেয়ের জন্য হলো স্কুল স্কুলের ফর্ম আনার জন্য যাচ্ছিলাম,
তোমার মাইয়ার একটা অগরম।
ভর্তির ফর্ম
ভর্তি ফর্ম। তো সেই মুহূর্তে আমাদের ইকরামণি জায়গা গেছে। ধরো
আমি বুঝতাম
আমি মনে করেন বের হইতাছি, আমি বের হইতাছি,
গুড়া রসুন গুলা দেওয়া নাই, কোয়া কুলা রসুন গুলা।
আমি বুঝতাম
তুমি বলতে বের হইতাছি, ওই মুহূর্তে মনে করেন উঠে গেল।
আর একটা ছোট বড়ি না তোমার আমি লোক নাই।
এখন বলেন আমি কি করব ওকে? ওকে আমি কি করব? তোমাকে এখন সাইজ করা দরকার। হ্যাঁ, রাত ভোর জ্বালাইছে, ভাবছিলাম যে দিনের বেলা একটু ঘুমাইবো, তাহলে যেহেতু ঘুমাইতেছে তাহলে আমি যাই। দেখেন এখন একদম রেডি রেডি হইছি, আর আমি গেছি আর দেখতে লেগে এখন দিয়ে জায়গা বসে আছে। অবস্থাটা কি?
কান্দা হয়েছে কান্দা হয়েছে কান্দা হয়েছে
এই ইকরা, হুম, তোমার খবর কি? খবর কি?
স্প্রিং স্প্রিং
মরিয়ম
এই দেখেন তাকায় তাকায় আপনাদেরও দেখতেছে, ভয় পেয়েন না, আমি ইকরা দেখতেছে কেমন,
বড় বড় চোখ করে
বড় বড় চোখ করে দেখতেছে।
দেখে লাই থেকে
এখন হলো আমি বলতেছি সাবিনা আপুকে একটু রাখ, কারণ একটু পরে ঘুমাই যাবো।
হ্যাঁ পারবো মায়ের সকাল থেকে আমি মাথা আসা নিলি কেন বয়ে রয়েছে মায়ের একটু
এই দেখেন কেমন করতেছে। আর আরেকটু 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 রিয়াকশন দে।
একটু রোদে যায় বসে বই না মেয়েটাকে বই না, এই যে এখন এই
দেখেন কেমন করে।
পারো না তো পারো
চাকা পাবে যাও।
হ্যাঁ একটুখানি রাখ না আফা, এ আফা, এ আফা,
লাগবে না আমার আমার ভালো লাগবে।
মরিয়ম ওরে নিয়ে একটু রোদে যাও আম্মু,
আফা একটু রাখেন, কেমন করে।
ওরে নিয়ে যাও, ওরে নিয়ে যাও।
এই কাম রাখিয়া একটু রাখতে পারবি না?
কান রাখিস কালকে কালকে জামাইবো দুটা মেয়ের কান থাকাছো ঘুমাইছো মায়া হান দিয়ে মায়া কান রাখাইছো আমার
হ্যাঁ ইসা আল্লাহ, আমরা বলে ঘুমাইছি, কি কয়
আমরা একটা একটা পর্যন্ত গল্প করছি, এর বেশি তো না, গল্প তো না, আমরা প্রয়োজনীয় কথাবার্তা বলছি।
আমরা গল্প করছি। সমস্যা হয়েছে কি আমি বুঝাই আপনাদের। এই যে এই যে দেখতে পাচ্ছেন না, ওই রুম আর এই রুম এরকম দুইটা ফুট দিয়ে আছে।
রাতে বড় গোয়া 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 করছে আরেকজন মানুষ ঘুমাতাম না।
তা আমরা দুজন হয়েছে মেয়ে নিয়ে গল্প
ফোটা আছে, ফোটা।
এই যে কইতাছি এখানে আসতে কথা কইছ আসতে কথা কয় আর মাথা ব্যথা করতেছে
গুজব করতেছি, আমাদের আসলে কাজকর্ম নিয়ে গল্প গুজব করতেছি। এখন এই গল্পের কারণে আমার বোন হয়েছে মেজাজ খারাপ হয়ে রয়েছে, কারণ ওই ফুর্তি দিয়ে আলো যাইয়া আলো গেছে, সাউন্ড হয়ে গেছে, এই জন্য তার মেজাজ এমনি গরম।
আমি তো ঘুমাইতেছি
দ্বিতীয়ত আমরা বড় রাত ভোর আমার মেয়ে নিয়ে অনেক ই করছি,
হ্যাঁ কি পরিষ্কার? আচ্ছা পরে করো না, আগে রোদ খাওয়াও যাও।
মাইয়ার কান্দো না মনে এত জোর শোনা যায় না, ওকে জামাইবো কথা এত বেশি শোনা যায়। কালকে কি এত গবেষণা করছো
কই ঘুমায় গেলাম না বারোটা পর্যন্ত গবেষণা মানুষ স্বাভাবিক মানুষ করে, এই ভাবি কি কয় তোরা লাগ তোরা কেমনে ঘুমাচ্ছি তো আমি জানি না।
ভাবি? কেমন ভাবি তো ঘুমাই দশটা বাজে।
আমরা রোজ আমার আমরা যা গল্প গুজব
আমি রাত দশটা
আমরা দশটা বাজে ঘুমাইছি কালকে,
করি।
আচ্ছা আমাদের তাড়াতাড়ি করতে হবে,
এগারোটা বাজে আমরা ভাতই খেয়েছি।
চল আমি যাই, ও একটু ধরে রাখ, ও ঘুমাই যাবো গা।
আমাদের আবার ওই ইলেকট্রিকের ওইখানে যাইতে হবে।
আমরা হলো তিনজন যাচ্ছি। আবু তালহা তানহাদের হলো স্কুলে ভর্তি করাইছে, মানে ভর্তি করাবে, ফর্ম নিয়ে আসছে। তো ও হলো দেখে নাই আর আমিও দেখি নাই, এর জন্য আমরা দুজনেই যাচ্ছি।
যখন নতুন করছিল তখন আসছিলাম আমরা।
ভিডিও করা নিষেধ
এটা আজকে মনে হয় যাচ্ছে আমার মেয়ে বড় হয়ে গেছে। এই চলে আসছি ক্যান্টনমেন্ট স্কুলে ভর্তির ফর্ম নিতে। সবাই দোয়া করবেন। এরকম ছিল দেখে আন্টি হয়েছে এই যে এই আঙ্গুলে দেয়।
দেয়, বাট আমি আঙ্গুল ফাঁকা পাইলাম, এই আঙ্গুলে দিলাম।
আবুতলা কেমন হয়েছে? ওই যে এখানে হলো আবুতলা খেলতেছে, আর আমরা এখানে বসে বসে কিছু চিন্তা ভাবনা করতেছি, যেগুলো আসলে খুবই প্যারাদায়ক চিন্তাগুলা।
এই মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে, এরপরে বন্ধ।
হুম। তারপর আরেকটা জিনিস, এখানে লটারির মাধ্যমে বাচ্চা কাচ্চা ই করবে, আর আঠারোশো বাচ্চা অলরেডি ভর্তির ফর্ম নিয়ে গেছে। তো এটা আসলে আমি জানতাম না, এটা শোনার পরে আরো মাথার মধ্যে ব্যথা করতেছে যে লটারিতে যদি আবদিয়া পায়, আবদিয়ার নাম উঠে, তাহলে আবদি এখানে ভর্তি হতে পারবে, না হলে ক্যান্সেল।
এতই বাস দাও, এই যে তুলি বাস। হুম,
ক্যান্সেল না, পরের বছর আবার ট্রাই করতে হবে, এই আর কিছু।
ট্রাই করতে পারবো। জানি না কি হয়, বাসায় যাই, বাসায় যাই আসলে আপনার সাথে শেয়ার করব। চলো। কেমনে ঘুরতে আছে, ও খেলার জন্যই আসছে। আর আম্মু বলছে ওই স্কুল স্কুল
নার্সারি শ্রেণীতে পাঁচ বছর এবং একম স্ট্যান্ডার্ড।
তুমি এখন আবার যাইবা? হুম, এই যে চলে আসলাম, আমার মায়া রেখে গেছি।
কারেন্টের ইয়ের কাজ আজকেই করতে হবে, ফর্ম
কি হ্যাঁ,
কারেন্টের মিটারের ফর্ম আজকেই ফিল আপ করতে হবে,
তো তুমি এখন যাবা? কিছু খাইয়া যাবা না?
আজকে লাস্ট।
খাইয়া যাও, ই করো ওখানে রাখ। এই যে চলে এসেছি আমরা, এই যে এখনো ঘুমায় নাই। আমার হাতের আংটি আমি মরিয়মের হাতে ট্রান্সফার করলাম।
জামা শরীরে কত জামা ঠান্ডা হয়েছে গা।
ঠান্ডা হয়ে গেছে গা।
হ্যাঁ,
ও মজা করছো না তুমি? ভালো লাগছে স্কুল? ভালো লাগছে? বেশি বেশি পড়তে হবে, না হলে ওখানে থাকতে পারবা না। হুম, পাচ্ছেন আমাদেরকে, আমরা মোটামুটি রেডি হয়ে গেছি।
হুম, মোটামুটি অনেক দূর যাবো গা।
আমরা হলো চলে যাব, আজকে তো যাওয়ার কথা, সকালবেলা যাওয়ার কথা ছিল। সকালবেলা হলো বাবু হলো আমাদের বাড়ির কাজেই কিছু টুকটাক কাজ ছিল, ওই জন্য জাজিরে গেছিল।
ও আমার চ্যানেল নিয়ে যাবে না।
ওখান থেকে কাজ শেষ করে আস্তে আস্তে চারটা বেজে গেছে। তা এখন রেডি হয়েছি।
দে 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 বেগ দে বেগ দে দে।
আর রেডি মানে একবার বিকেল হইলে সন্ধ্যা হয়ে যায়, মানে কিভাবে যে দিন চলে যায় বুঝাই যায় না।
হুম, যে এখন কিন্তু বেশি বাজে না, পৌনে পাঁচটা বাজে।
তা আমার বান্ধবী
এটা তো পোকা,
কিন্তু মনে হইতাছে অনেক সন্ধ্যা হয়ে গেছে।
আসছে, আমার বান্ধবী, হ্যাঁ তো আমার বান্ধবী হলো অনেক রিকোয়েস্ট
হুম,
এই পোকাটা কোথা থেকে আসলো?
করতেছে যে থাকো থাকো থাকো, আর সাথে একটা চকলেট, আমি এই চকলেটটা গিফট দিছে, ধরেন আমার বান্ধবীর তরফ থেকেই চকলেটটা গিফট আসছে, কিন্তু প্রকাশ করতে চাচ্ছে না, মনের প্রকাশ।
দেখো
হ্যাঁ, মনের কষ্ট প্রকাশ করতে পারছে না। তো কি চকলেট আছে শেয়ার করো, দেখাও আমাদেরকে, আমরা সবাই খাই। এই মরে মা চকলেট খাবি না?
এ ভাবি
এটা বড় একটা চকলেট বক্স আছে।
আমার বোন দিয়ে শরম পাইতেছে।
শরম পাইতেছে, মানে বড় লোক মানে ছোট একটা চকলেটের গিফট দিছে, এই জন্য শরম।
বড় একটা দেবে, বড় একটা।
আমার সাথে যাবে,
আমি কিছু বলবো না আজকে, আজকে কিছু
আমরা
আমার সাথে যাবে বোধ,
বলবো না, আজকে সে নীরব কবি, এখানে নীরব।
আমার সাথে যাবে,
এই এই তো খিদা লাগছে, আমি তোর আগে খেয়েছি নাকি?
কবি এখানে নীরব।
এই আমার সাথে যাবে।
আমি সুন্দর একটা চকলেটের বক্স ভাবলাম সবাই সাথে নিয়ে খাই, যাওয়ার সময় সবাই মিষ্টি মুখ করে দেয়। আও এদিকে আও, এই যে নাও, একটা একটা করে দাও।
ও বাহু
না না, আপনি একটা দাও।
মজা
বাঘ হয়ে গেল।
মজা মজা মজা।
ওই যে মানহারে দাও,
মানাকো না, দুইটা না, একটা একটা করে সবার, একটা একটা করে, একটা একটা
এই যে মানহা।
আমার চাও
করে। একটু একটা নাও।
না, এখানে খাইতে পারিনি।
ও খাইতে
হ্যাঁ একে খাইতে পারি।
ইকরা খাই, ইকরা খাইতে পারেনি।
পারে নাই, দেখো না ধরে লাগছে।
মজা মজা
এই যে এই যে ধরে লাগছে।
ওই যে আবু তালহারে দাও,
বাহুস
এই মান, এই তানহারে দাও, এই তানহারে দাও।
আমি তোরে কইছি
আমি একটা পাবনি, এই যে নাও। মজা দাও কি লাগা মায়ের লাগে দে।
Thank you বলো।
Thank you.
এখন হলো আমার ভাবি আছে,
ভাবি মজা।
এই ভাবি, তোমার জন্য দুইটা মজা,
কেমন মজা। সাদিয়া আবার
সাদিয়া আবার মিষ্টি মুখ।
সাদিয়া আবার কেমন লাগে
সাদিয়া আফার গিফট।
আবার আমাকে গিফট দিতেছে।
হ্যাঁ আর না খায় না, খায় না, এই চকলেট বেশি খাওয়া ভালো না, বেশি খাওয়া ভালো না।
কি লিখে রে? এদিকে আসো, এদিকে আসো।
একটা একটা করে আমার
আমার দুইটা, ওই দেখ কি কয়, আমার দুইটা।
হ্যাঁ আচ্ছা ধর একটা দে।
আমার মায়ারটা দে।
আবদার করছো মা, নাও তুমি আবদার করতে পারছো দেখে পেয়ে পালা।
না ও আবদার লজ্জা পাইছে, কারণ জানে বাঘ হয়েছে একটা, চাইছি দুইটা, তার মানে একটু শরম পাইছে। ওই এই চলো এবার চকলেট এই যে বাকি আছে, যা যাই আমরা।
আমার মেয়ে চাকরি খেয়ে বলি
এই ব্যাগ বুক নিয়ে বেরো। ছাড় দেখেন কেমন করো, কেমন করে।
চাপ নো
এই আমি কইছি না আমাকে পাঁচ মিনিট, আমি কইছি ফোন দিছি আমার, আমি কইছি পাঁচ মিনিট লেট করে আইলে পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিট এক মিনিট বেশি দেরি করলে আমি যাবো গা।
সন্ধ্যা হয়ে গেছে গা।
ও দেরি করছে, আমি এখন যাবো না।
নাম দেরি করে নাকি আমি আইয়া এখানে আসছিলাম, আমার আটকাই দিছে ওই দিয়ে আর বউ আটকাই দিছে।
ও আবার দেখার বিষয় না, তুই কই আটকে আছি। আমি আমি কইছি জবান ঠিক নাই, তার লাগে কোনো লেনা দেনা নাই।
কি এর জবান ঠিক নাই?
কইছি হ্যাঁ আমি কইতাম
কয় কয় মিনিট হয়েছে তুই গড়ি টাইম ধর দেখ কয় মিনিট হয়েছে।
দুই বান্ধবী ঝগড়া শুরু করে দিছে।
কয় মিনিট?
আমি কইছি
আহারে।
কয় মিনিট?
তারে আমি এক মিনিট এক এক সেকেন্ড দেরি করলে আমি যাবো গা।
ও আমার লাগে মানে এমন করে ঝগড়া করে।
এই মরিয়ম একটু খুলে দাও তো আবদিয়ারে।
এই গাড়ি বুঝতে সব আমি বাস করে রাখছি,
মাইসের বান্ধবী আর বড়
হ্যাঁ চলো।
আমি গেলাম গা।
বান্ধবী যা জায়গা।
কম্বলটা নিয়ে আমি যাম গা। তাহলে যাও তুমি ব্যাগ নিয়ে এসো। এই আমার জামাই আমার কথা শুনবো, তার কথা শুনবো, এখনই দেখি কার কথা শুনে। সোজা মতন ব্যাগটা নিয়ে ঘরের থেকে বাইরাও, বাকিটা আমি বুঝে নিবো। সবটা তো চুলিগুলো কি আমি এত কিছু জানি না তো। যে লোক কারখানা হোক, যা মন তা হোক, মাটির ঘর হোক, বাইঙ্গা চিড়ে আমার ব্যাগ নিয়ে বেরো, আমি যাম গা, ওগুলো থাকুম না।
তোমরা থাকো ভাই, আমি এইসবের ভিতরে নাই।
আমি এইসবের ভিতরে নাই, ভাব চাই।
ওই তো সাদিয়া কি করলো, দাদা তো আটকে এলো, আদে বলদি তুই দেরি করছিস না কইছিস না? আয় দাঁড়া তো মায়াটা দাঁড়া তো, আল্লাহ আজকে চুল ছিঁড়াছিঁড়ি করে নেই, আল্লাহ আগে ঝগড়া করে নেই, বহুত বছর ধরে ঝগড়া করি না
তুমি চলে যাও, তোমার গাড়ি
না আম্মা আসো, তুমি আসো, তুমি এই ঝগড়ার মাঝখানে থাকো না।
জীবন। আমি হলো যাবো না, না ও জানতো না আমি হলো যাবো না, আমি একটু
এই
না পেলাম না।
ভয় দেখালাম, সাদিয়ারও ভয় দেখালাম।
তুই যাবি না, তুই সবকিছু রেডি করে আমার ইয়া করছিস কে?
আল্লাহ আমি সত্যি সত্যি আমি সত্যি সত্যি রেডি করছি,
একদম একটা লাথি দিব। দেখ ও ইচ্ছা করে এমন করছে,
ইচ্ছা করে করুন না। এই প্ল্যানের মধ্যে শুধুমাত্র আমার বোন জানে, সাবিনা পা জানে।
যাইবো না আমি জানি তো, দেখি না যে আমি চুপচাপ হয়ে মিশে আ ফেলাম, তুই নাটক
আর আমার চেতালের লেগা, আমার চেতালের লেগা।
করবি হামন করবি ঘরে
সাদিয়া চেতনের লেগা বুঝলি, এর মধ্যে মানে সাদিয়া কম চাচ্ছে, ও বেশি চেতে গেছে।
এটা কি হলো আমি বুঝলাম না তো।
আমি সবকিছু রেডি করছি, শোনো আমি রেডি করছি, ওই মুহূর্তে ও ফোন দিছে, কয় তুই আজকে যাইতে পারবি না, গান শুরু করে দিছে, ভাবি ভাত খেতে বলে ভাত খাও যা লাগবো না, ভাত খাও যা লাগবো না।
এটা কি লাই এখন বুঝবা না
আমি মনে করি আড়াই কেজি চাইলে ভাত
ও আর ভাবি শুধু ভাতের হিসাব করে।
ভাত খাবো কি ডাকো
এ যদি কা
আমার বাবা এই বাচ্চারা খাওয়াইবো।
এই শোন একটা কথা শোন, ওদিন কা আইতে দেরি হইছে আহুম না,
আড়াই কেজি পাঁচ কেজি
কি
ভাবি কয় ভাবি কয় ভাত রাঁধছি বেশি করে তাড়াতাড়ি আয়, আজকেও যামুগা কয় ভাত রাঁধছি বেশি করে সকালে যায়।
ভর্তা বানাইতে দেরি লাগে না, তুমি
হ্যাঁ ভাতের দাম বেশি বুঝলি
হ্যাঁ, ভাতের দাম থাকবো না, এক কেজি চালের দাম কত সেটা তুই
নাহলে আমিও চলে যাবো।
অনেক,
জানোস?
জানো
যদি ভাত পয়সা জায়গা
হ্যাঁ তুই জানোস কেন সাপ দিয়া জানবি তো ঠিক আছে।
আমি কিনি না, জামাই কিনি না, এনে তো জানি না
আচ্ছা হন, আমার নন্দ আমার রাইতে কষ্ট হয়ে যাবে, আমার কে পনেরোশো টাকা ধার দে, গ্যাসের বোতল আনো লাগবে,
কার কিসে গ্যাসের বোতল। আর আসলে গ্যাস না থাকা অনেক কষ্ট হয়।
ডিম ডুম বাজুন কি দল লিখে
শেষ
গ্যাস আসেনি, রাত যাতে দোকানে নিয়ে হতো একবারে।
এবার একটা কথা কই মাথা নি, তুই কালকে গেলি রাইস কুকারে পানি গরম করতে,
হুম
কার দোকানে আছে? ওই
হ্যাঁ
তুই যাই ব্লেন্ডারে সুইচ ঢুকাচ্ছি আর ব্লেন্ডারে খালি সুইচ
যে এই ভাইয়ের দোকানে নিয়ে হো, আমার নাম করে নিয়ে হো, আমি আছি
হ্যাঁ আমি জানি দুইটা ব্লেন্ডার আর কুকার এক জায়গায়, আমি কি দেখছি জানিনি।
আমার কুকারের ইয়ে ব্লেন্ডারের সুইচ না হলে
ব্লেন্ডারে সুইচ ভিতরে ঢুকাই দিয়া আগুন ধরে না।
আচ্ছা আমি একলা ছিলাম না, তুই জায়গা তো যাই তুই ঠন ঠন করে আলি, তুই তো কিনা
তুই কি করলি না ই করছিস?
মানুষ তো দেখবো যে এটা সুইচ কোনটা কোনটা।
আমি আগে দেখলাম যে লাগাই না নি।
এই তুই যা করছিস আমি এই করছি, হয় না
আজকে ও করার পর আমার এমন আশা আইলো, বুঝছো আমি
এই
না।
কি কম করতে পারতো।
মিম, তুমি এটা কি আসলে ইচ্ছে করে করছো
আমি যাই কথা যাই ওয়াশরুমে কি
কি?
না?
মুছে দিছি না গরম পানি
আনফরচুনেটলি এটা এমন এমন হয়ে গেছে।
আমি এদিকটা ইয়ে গেলাম না, ওয়াশরুমে গেলাম, আর আমি এরা দা বাস রেডি
ব্যাগ কলে
আস্তে আস্তে বলো, আস্তে।
করতেছি রেডি করতেছি, আর ওই মুহূর্তে ফোন দিছে, রেডি করছি আমি সবকিছু রেডি করছি, বিছনা দাঁড়িয়ে ঝাড়ু ঝুড়ু দিছি, কাপড় চোপড় সব রেডি করছি, এখন শুধু সকালবেলা উঠা চলে গেলেই হবে।
ভাই আসসালামু আলাইকুম। জি ভাইয়া,
না সকালবেলা উঠে খুদে ভাত খাবো আমরা।
হ্যাঁ জামগা, মানে আমি আমার হচ্ছে অভ্যাস, মানে আমি আগে থাকি সবকিছু রেডি করে রাখি।
পয়সা তোর লেকচার বাদ দে, তুই মানুষ হলো দুই নাম্বার।
তুই রেডি করা না, পাকনামি করবি পাকনামি করবি, আমি এখন জামগা।
আজ আমি সকালটা খাইতেই না, তোলা নিয়ে সারাটা দিই।
যাইবা না তুমি, যখন যাও তখন মুখটা একটু খারাপ থাকে, আর আজকে মুখটা এমন খারাপ।
ও দাদে, এই আমার বারবিডি কি কয়?
আচ্ছা আচ্ছা, আমরা পনেরোশো টাকা দিস.
এই ওইসে আমার বারবিডি কয়, আমি বুঝে গেছি আগে যে তুমি গেলে গা একটু মনটা খারাপ থাকে, তুমি দেখি আজকে আসতেছো তার মানে তুমি যাইবা না, বুঝে গেছে আমি আগে,
গেলে মনটা খারাপ থাকে, আজকে আসতেছে।
তার মানে যাইবো না। ওই যে মান ইয়া কইতাছে, আমি আগেই জানি তুমি যাইবা না।
আচ্ছা এবার আমার কদি, তুমি কি আসলেই তুমি ইচ্ছা করে এমন করছো না
এটা আমার
হ্যাঁ না সিচুয়েশন আমার বান্ধবী যাইতে না করছে, বাবি যাইতে না করছে নাকি?
এই জায়গার সিচুয়েশন দেখে তুমি?
আমি জানতাম আমার
না রে, আমি কেউ কই না, সাবিনা রে কইছি আমি যাম না।
তাই ভালো হয়েছে, তোমরা থাকো, আমি চলে গেছি।
ওটা তুই পরে আসিলি পাশে হয়তো হুইনা লাইছস। ও তুই ছিলাম তো ছিলি হেসুম গেছিস না?
তা তোমরা থাকো, আমি জায়গা।
এখন সবাই মজা পাইছিস না?
কই যাও, এই যে সারাদিন মায়েরা জ্বালাইছে, মাইয়া ঘুম পড়ে আছে
আমি মজা করে খেলাম, আমি আগে তুমি জানি।
আমি চাইতেছি আমার সময় লাগবে।
যাও, আমি কিছু কম না।
তালা নয় আমারে মানে গেট লাগাইছি তো খুললা লাগবে, কিন্তু তালা নয় আমারে কই গেছে গা, তালা মারা বেরিয়ে গেছে লোগা।
আরে আমার গ্যাসের বোতল কিনে।
তা আমি তো আর গেলাম না, দেখলে নি দুষ্টামি। তা এখন হলো বের হইলাম, আমাদের এদিকে সব নিশি পড়ে গেছে এখনই। যাইতেছে আমার বান্ধবী,
অনেকদিন পরে রাস্তা এলাম রে, উড়ে আল্লাহ হিন্দা রাস্তা বানাইছে, হে যে দেখে গেছি আমরা না, আমি আর আসি নাই কা।
খুব সুন্দর রাস্তা। হম, ওই যে আমরা কাজের ভাত খাইলাম না,
হ্যাঁ হে যে আমি গেছি মনে কর। আহো
আয়
আসো আসো আসো, একটা জায়গা যাম, আসো।
নাটক করিস না বুঝলি।
নাটক না বানানো
ওই যে পেঁয়াজ খাইয়ে গেছে, এই যে আমাদের শাক, কলের শাক।
ছিড়া দেবো আর আমার মাইয়া ছিড়তে পারে না।
সকালবেলা এই জায়গায় আসলে খুব সুন্দর, এখন আরো বেশি সুন্দর সাবিনা, আরো বেশি সুন্দর না?
ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে উঠি তোমাদের।
ওই মাঠে যাবি,
উড়ে আল্লাহ,
এই আবদিয়া আসো,
ওই মাঠে যাবি।
আবদিয়া আসো, না না আবদিয়া আসো আসো। ও দেখো ওরা দুজনে কই গেছে গা।
এই আবদিয়া এদিকে অত দূরে যাও না।
আসো, এত দূরে যাবো না, আসো।
এই যে মামু
হুম, চকলেট।
ওইটা লিগাই কমাই দিয়ে খেলতে লিগা মা।
আমার বোনের এটা ওখান থেকে দাঁড়ায় একটা কি যেন দেখছে, ওই যে আজান দিছে।
আজান দিলি তো চুরি করা চুরি লয়। তো আজান দিলি কি ঠিক হয় না কবি? কেন অন্য দরকার নাই।
আসো, এই যে এখানে মা,
এইখানে হচ্ছে খুব সুন্দর একটা গাছ, এই গাছটা দেখে আজকে আমরা কাছে আসলাম।
গ্রামের মেঠো পথ, শাকসবজি চারপাশে। হুইস হুইস।
আপনাদের আমাদের গ্রামের এই সাইডটা অনেক পছন্দ। আমি যখন থেকে ব্লগিং করা শুরু করছি, ফার্স্ট আমার এদিকের একটা ভিডিও অনেক বেশি ভিউ হয়েছিল, যেটা আমাদের শাকসবজির ক্ষেত ছিল শীতের দিনে, সবাই অনেক পছন্দ করছিল। তখন থেকে শুরু হয়েছে আমাদের এখানকার ইতিহাস। তোমার জামাই ফোন কেটেছে? দেব না।
কইছে হ্যাঁ।